আমার ভিতরতে বিয়া বসে একটার পর একটা বিয়া করে, আর কাছে বিয়া বসে শান্তি পেলাম না, একটার পর একটা বিয়ে করে। সারাদিন কাম দিয়ালা আমারে কি হতিন দিয়ে খালি চাই আছে দেন লং সার।
তোরা আইলি কে রে আমার জামাইয়ের কাছে? তুই জানোস না আমার জামাই দিন আগে একটা বিয়া করছে, অন তো জানি না আইলি কে রে? বড় কি টিয়া দিকে আয়া পড়ছ? বিল্ডিং বড় টিয়া দিকে তো আয়া পড়তাছ। টিয়াটা যদি না থাকতো আয়া লাগল 12 বছর আগে।
আমি এমনি আইছি না, আমার রূপ দেখে আনছে। আমি দেহস না কাম করে শুধু তুমি চাই আছে মেকআপ করে।
আমার জামাই আনছে আমার মেকআপ করার লাগে, আমার রূপ দেখছো? আমার জামাই আমার সুন্দর দেখে আনছে। আমি কি কাজ করে আমার স্কিন নষ্ট করবো নাকি? হ্যাঁ,
গুলামের ভূতে আনছে আমার সারা জীবন কাম করে না লাগিয়া। গুলামের ভূতে আয়োগ আজকে আজকে 12টা বাজায় আম।
কান দে নমুনা করে শুটিং করতে আইছে না, কান তো আইছে।
দেও না দুনোটা শুটিং করতে আইছে না। এতেন তো জানো না আমার মনের বেদনা, এতেন দুই ও তিন সংসার করে মনটা ফাইটটা দেখা, মনের ভিতরটা কি কইতাম মানছে রে, কে বাটা বেটা আয়োগ আজকে বানায় এমদের রে।
উস্তাদ আগে না পরে যাইতে হইব ঘরে, এর থেকে ভালো গিয়া দেন তিন তিন কি করে।
কথাটা ঠিকই বলছো, যাই দেখি তিন তিন কি করতেছে। বিয়া তিনটা করে ভুল করে লেছি, যাই দেখি।
ও গোলামের পুত,
জীবন বাঁচলে কতই চাকরি করতারা।
ছোট ছোট মায়ের ভেতরে বিয়া করে আইনে সেটা জায়গা দিছ হতে না, তুই জায়গার কোনো সাইবে জুতা।
ওগো তুমি না আমাকে রূপচর্চা দেখে এনেছো, তোমার এই হতি আমার ছোট হতিনে আমাকে আসতে বইতে কথা শোনায়।
আমি তোর কথা শোনাইতাম মা, সারাদিন আমি কাম করি তাই তো মেকআপ করে, খবর আছে।
ও বউ কি করবো, আমি যেন জেনে মেয়ে পছন্দের জায়গা। তোমরা তাহলে তোমরা তিনটারে বিয়ে করছি, এটা করছি আমি রুপির লিগা, আর তোমার আমি মনটা দেখে বিয়ে করছিলাম, এটা করছিলাম, এটা ভুলবশত করে লিছিলাম, বাপ মা বিয়ে করে লাইছি। এখন তোমরা এটা করবো, আমার কালার ছেড়ে দাও না।
আজকে কোনো সারাসারি নাই, তোর আজকে 12টা বাড়ায়াম।
কি মেম্বার সাহেব, আপনার নামে কি উনি? আপনার বউ বলে আপনার ধরে কই না, আপনি বলে তিন বিয়া করে সেটা বলে থাকতো না সংসারে সুন্দর।
সর্দার সাহেব কেমনে কি মেম্বার এই সুন্দর সুন্দর মায়া মেন পাইলে কই?
মেম্বার দিন পর জানো সা এনতে মায়া লুয়ে পরে কো লুয়ে জান না, তিনটে বিয়া করছে, একটা দুটা কম দেড় দল বউ হবে কোনটি।
তো এটিরে বলে তিনটা তো তিনটাই সুন্দর, একটা যদি আমার তো ভালো আসতো।
ও মামা, আপনার না বিচার করলো ওই দিন মেম্বার।
মেম্বার আমার কি বিচার করছে? এত এলাকার সারা বিচার আমি করি, আমার বিচার করে মেম্বারে।
এই তোর বিচার দিয়ে আমি করে দিলাম, তোর বউ হইল তোর পিছে বাইরে আইছে, এটা বিচারটা আমি করে দিলাম, মন নাই। তুই আমার আবার কথা কস, তুই আমার বউর দিকে আমার নজর দেস।
এ মেম্বার, আগে সব কথা বাদ দেন, এখন আপনি নতুন কথায় আসেন। আপনার কেডা হইছে আইতেন?
আমার কাছে মেম্বারের রূপবতী বউ, ছোট বউ।
আপনার এটা আইছে কেডা?
মেম্বারের 2 নম্বর বউ আমার আইছে।
আজকের বিচার মেম্বারের তিন বউ, তোমরা কার কি হইছে হেডা কও।
এই ছোট বউ, তোমার কি হইছে এটা কও?
এই মাইজ যাবো, তোমার কি হয়েছে দেখো।
তোমরা কি মেম্বার বউ হাত দিন নাকি? তোমরা কো কি আমি না বিবেচনা করলাম কেডা কি কইবা আগে কে? তো তোমরা কি লেগে কথা হইছে? এ বড় বউ, তোমার কি হইছে এটা তুমি কও।
আপনারা আমি কি কইতাম, আমি তারপরে আরো দুইটা বিয়া করছে, একটা আনছে ডঙ্গিলা আর একটা কাম কাজ নাই, সারাদিন উঠতে থাকে। কি কইতাম আপনারা আমার মনের কথা কন, আমার ভিতরটা বাইটা থাকা দুই দিনে সংসার করি, সংসারে কোনো কাজ কাম করে না কোনো হতি না।
এ হতেন আমি তো সারাদিন কাম করি, সারাদিন তুই হইতে আর কষ্ট তুই কাম করি না।
দহনা করে কান্দার নাটক এন করতে হইছে, সিনেমা করতে হইছে।
আমি তিনটা বিয়ে করছিলাম, তিন বউ মিলে আমার কেমনি ফিটলো আজকে ফিটার যেই ফিটে ফিরছে আমারে।
হতিনের ঘর হতিনেরা তোর জামাই রে কেমনে কন্যাস? স্বপ্নের মধ্যে আমি পাই তোরা নেস 5 দিন আর আমি পাই 2 দিন। হ্যাঁ
আমরা কি ছায়া রইছিলাম? আমরা মারছিলাম আর তুমি ছায়া রইছিলা, তুমি রঙে ডিপ দিয়েছিলা, কলটা ধরে আনছিল কেটা? আমি আনছিলাম না তুমি আনছিলা? না এসে ডং করতে আইছ।
লা বড় তিন তোর মাইজ তিন দিন আনছিল উনলা দেখছস না? হ্যাঁ আমার ওই তোমার ইয়া পরে আমি একটু সুন্দর দেখিয়া। হ্যাঁ হুম
তোরা শুধু সাধু, আমি শুধু খারাপ।
এ তোরা তো ফোন this না, বড়টা বিয়ে করছিলাম বাপ মা করেছে দীক্ষা, আর এটা আনছিলাম সুন্দরটা দীক্ষা, আর তোরা যে মাইজ যাবো তোরা আনছিলাম তোর মনটা দেখে আনছিলাম, তোর মন যে এত কালা আমি জানতাম না।
যাই হোক, এখানে মেম্বার তিন বউ, তোমরা সুন্দর করে সংসার করো। আর যে তোমরা মেম্বার যদি না চালাতে পারে, আমরা তিনজন আছি, আমরা তিনজনে আছি, ইনশাল্লাহ চালাই দিব তোমরা। তোমরা ওই তিন বউ সুন্দর সংসার করো।
এ তুই কি করলি? তুই ফাতি না, তুই মেম্বার বোর্ড দিক নজর দেস, তোর সাহসটা তো কম না।
ঠিক আছে ওকে, ঠিক আছে, ফিরছে মেম্বার রে। আরেক ভাই দাওয়াত খেতে গেছিল, হেন গিয়ে আরেক ফুরি রে পছন্দ কইরা ফুরছে, ভালো হইছে, ফিরতে আইছে।
তুই কি আমার লোক নাকি বউতের লোক? তোর কি বউতের লোক হাতে টিতে আছে নাকি আমার বউতের লোকে? হ্যাঁ তুই আমার কথা কইবি? তুই আমার বউতের কথা কস।
কি মেম্বার গোলামের ভিতরে আবার একটা বিয়া করবো? ধর গোলামের ভিতরে
দে তার দরতে আর বিয়ে বলো।
ধর গোলামের ভিতরে, ধর গোলামের ভিতরে, ধর ধর।